লাগছে, এর বেশি এক সেকেন্ড বাঁচা যাইবে না। নবীদের এই কাজটা ছিল, নবীরা দাওয়াত দিত, আল্লাহর পরিচয় দিয়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা দান করত। এই জন্য বলতো আল্লাহ, এই জন্য বলতেছে আল্লাহ আমি এত দাওয়াত দিয়েছি, আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে বেশি গুনাহগার আমি দেখতে চাই। বলতেছেন ও আমার হাবিব, ও আমার পয়গম্বর, ও আমার বন্ধু মুসা, যান ওই রাস্তার মোড়ের মধ্যে যান, যেই ব্যক্তিকে আপনি প্রথম আসতে দেখবেন এই ব্যক্তি সবচাইতে বেশি গুনাহগার, সবচাইতে বড় জালেম। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ সকালবেলা রাস্তার মোড়ের মধ্যে যা যা তাকায় রয়েছে, এরকম অধীর অধীর আগ্রহ অপেক্ষায় রয়েছে প্রথম কোন ব্যক্তিটা আসে। আল্লাহ পাক যেহেতু বলেছে নিঃসন্দেহে সে সবচেয়ে বড় গুনাহগার হবে। হঠাৎ লক্ষ্য করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো প্রথম একটা ব্যক্তি আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে বলেছে সে গুনাহগার হবে, তার বিশ্বাস হয়েছে যে হ্যাঁ এই ব্যক্তি সবচেয়ে বড় গুনাহগার। নবী আফসোস করতেছে, হায় রে আল্লাহর বান্দা, তোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর দুইটা হাত দিছে, সুন্দর দুইটা পা দিছে, চোখ কান সবকিছু এরকম সুস্থ রাখছে, তুই কেন সবচেয়ে বড় গুনাহগার হইলি? আফসোস করতেছে আর এরকম আল্লাহর কাছে দোয়া করতেছে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে বলতেছে, মালিক সবচেয়ে বেশি গুনাহগার ব্যক্তি দেখলাম, আপনার কাছে আমার আরেকটা আরজি, ও মালিক সবচাইতে বেশি এরকম এই ব্যক্তি আমি দেখলাম, এবার দেখতে চাই সবচাইতে বেশি আবেদ বুজুর্গ এরকম জান্নাতি ব্যক্তিকে আমি এমন একটা ব্যক্তি দেখতে চাই। বলে যে না পয়গম্বর, কে এরকম জান্নাতি এটা আপনি কিভাবে দেখাবেন? এটা আমি আপনাকে দেখাতে চাই না, এটাও আমি গোপন রাখছি। এই জন্য দাড়ি টুপি পাগড়ি এটা পরলেই জান্নাতি এটা ভাবার কোনো সুযোগ নাই, কারণ এগুলোকে লেবাস ধারণ করে এরকম আল্লাহর নাফরমানি করা ব্যক্তি অহরহ অভাব নাই। ইসলামের ক্ষতি করতেছে সবথেকে বেশি এই জামা এই এই জাতীয় মুনাফিকগুলো। মুহতারাম হাজিরিন, কথা লম্বা করছি না। তো এরকম আল্লাহ পাক বলতেছে না, কে সবচাইতে বেশি এরকম আমল ওয়ালা গুনাহমুক্ত, গুনাহ কার নাই সেটা আমি জানি। হয়তো এরকম ভাবনা আসতে পারে পয়গম্বরের যে হয়তো এরকম কেউ না আসলে আল্লাহ পাক এটাও বলে দিবে নবী আপনি ছাড়া আর কেউই বা আছে। কিন্তু না না, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা যখন এতবার বলতেছে, এবার বলতেছে ও আমার পয়গম্বর, যেই জায়গায় আপনি সকালে গিয়ে দাঁড়িয়েছেন ওই জায়গার মধ্যে আবার বিকেল বেলা যায় দাঁড়াবেন। যেই ব্যক্তি অপর পাশ থেকে প্রথম আসবে ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে বেশি এরকম নেককার ইমানদার, সবচাইতে বেশি পরিমাণে আমার প্রিয় বান্দা।
আপনি সকালে ওই জায়গায় গিয়ে আবার দাঁড়ান। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকে। তিনি দাঁড়াবার পর প্রথম যে ব্যক্তি আসতেছে, পয়গম্বর মুসা আশ্চর্য হয়ে গেল, হায়রে সকালবেলা আমি এই ব্যক্তিকে দেখলাম, আমার কি ভুল হয়েছে নাকি আমি দাঁড়াইতে দেরি করে ফেলছি, ওই ব্যক্তিকে আমি আবার দেখলাম। তাড়াতাড়ি আল্লাহর কাছে গিয়ে আবার বলতেছে, মালিক আমার হয়তো ভুল হয়েছে, আমি ওই ব্যক্তিকে আবার পুনরায় দেখলাম যেই ব্যক্তি সবচেয়ে বেশি গুনাহগার, যেই ব্যক্তি সবচেয়ে বড় অপরাধী, আমি সেই ব্যক্তিকে আবার দেখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলতেছে, হাবিব, ও আমার বন্ধু, আমার পয়গম্বর মুসা, আপনি ভুল দেখেন নাই, যে ব্যক্তিকে আপনি সকালবেলা সবচেয়ে বেশি গুনাহগার অবস্থায় দেখছেন, আমার এই বান্দা তার গুনাহ বুঝতে পেরে অনুশোচনা এসেছে, আমার এই বান্দা আল্লাহর কাছে আমার কাছে তওবার জন্য পাহাড়ের চূড়ার মধ্যে উঠে গেছে, কারণ আপনি দোয়া করেছিলেন, আমি রব দোয়া কবুল করেছি, আমি রব দোয়া কবুল করেছি, আমার এই বান্দা খালেস নিয়তে যখন আমার কাছে তওবা করেছে, আমি রব তার সকল গুনাহগুলো ক্ষমা করে তার গুনাহগুলোকে নেক আমলে পরিবর্তন করে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, তাহলে রাসূল বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তওবাকারী বান্দা তো এমন যেন সে জিন্দেগিতে একটা গুনাহ করে নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য এজন্য এই মাহফিলগুলো থেকে আমরা একটা শিক্ষাই পাবো, আমাদের এই অন্ধকার দিলগুলো কিভাবে আলোকিত হবে, কিভাবে আল্লাহর পরিচয় পাওয়া যাবে, কিভাবে আল্লাহর পরিচয় অর্জন করে এরকম আল্লাহর কাছে হাজিরা দেওয়া যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান বানাইতে চায়। জুমার রাতে আমরা হ্যাঁ এই শাবান মাসের গুরুত্বপূর্ণ সময়ে আমরা এখানে বসে আলহামদুলিল্লাহ বয়ান শুনতেছি। আমার পরে আলহামদুলিল্লাহ আরো দেশ বরেণ্য যে আলোচক আসতেছেন মাওলানা মুফতি আব্দুস সাত্তার সিরাজি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, তরুণ আলোচক, চমৎকার আলোচনা করে। আলহামদুলিল্লাহ আমি আর আমি আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব ভাই। আসলে লম্বা সময় এরকম আমরা কথা বলতে বলতে আমাদেরও ক্লান্তি আসে, তারপরেও দোয়া নেওয়ার একটা মাকসাদ থাকে, তাই কথাগুলো বলছি। মুহতারাম হাজিরিন, আমরা মুসাফির অবস্থায় মাসের সপ্তাহের বেশিরভাগ সময় এরকম রাস্তায় থাকি। আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, এই মসজিদ বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী এলাকা, জাদুঘর, সোনারগাঁয়ে, পানামনগর। আমার মুসল্লিদের তিন ভাগের দুই ভাগই হচ্ছে এরকম হ্যাঁ, সব পর্যটক মুসাফির অবস্থায় এরাও আসে। তো আলহামদুলিল্লাহ এই প্রত্যেকের কাছে আমি দোয়া চাই, কারণ এটা খুব দামি। তো আলেম ওলামারা আসতেছে, এই মাহফিল খুব দামি এক মাহফিল, এটা আপনারা সাজিয়েছেন। আমি এরকম লম্বা চূড়া কালেকশনের জন্য ওয়াজ করি নাই, আমাকে এরকম মুহতামিম সাহেব বললো অনেক খরচ হয়েছে মাহফিলটা করতে যায়, তো এই খরচ তো আমরাই দিয়েছি এবং যা এরকম বাকি আছে তা আমরাই দেব। তৌফিক তো আল্লাহ পাক আমাদেরকেই দিয়েছেন, আমাদের মাধ্যমে আল্লাহ পাক দ্বীনের কাজ করাবেন। যদি আল্লাহ পাক চান, হইতে পারে এই মাহফিলের যতগুলো দ্বীনের কথা হচ্ছে, আপনার আমার অংশগ্রহণের মাধ্যমে, অংশগ্রহণের কারণে এই সব টুকুর সওয়াব আমি আপনি এই আয়োজনের অংশ হওয়ার কারণে আমার আমলনামা আল্লাহ পাক জারি করে দিবেন, কারণ আল্লাহ পাকের খাজানায় সওয়াবের কোনো কমতি নাই। মুহতারাম হাজিরিন, আমি এরকম রাতের বারোটা বাজে একটা বাজে এরকম আলোচনা শেষ করে বিভিন্ন জায়গায় দোয়ার আগ মুহূর্তে যদি কেউ আমাকে বলে যে মাদ্রাসার মাহফিল অথবা মহল্লা ছোট আয়োজনটা করেছি, যদি হুজুর এরকম চায় যে আপনারা দূর থেকে আসেন, মুসাফিরের হাতে এই মাহফিলের কল্যাণে কিছু মানুষ দান করবে আর আপনারা যাইতে আসতে সার্বক্ষণিক দোয়া করবেন, এটা অনেকেই চায়। অনেকে চাইলে আগেও পারতেন দিতে, তারপরও একজন আলোচকের কাছে, একজন অতিথির কাছে, একজন আলেমের হাতে দিয়ে দোয়া নেবেন একটা আশায় থাকেন। অনেকে হয়তো অপেক্ষায় আছেন, পরে আবার এটা বলবেন হুজুর আমি তো অপেক্ষায় ছিলাম, কই চাইলো না তো দিতে পারলাম না। এমন যেন না হয়, শুধুমাত্র এই কারণেই আমি আহ্বান করতেছি উন্মুক্তভাবে, আছেন কেউ এরকম যে এই জান্নাতের বাগান সাজাইতে যা খরচ হয়েছে তৌফিক থাকলে আমি সবটাই দিতাম, তৌফিক নাই, আমার তৌফিক অনুপাতে দশ হাজার পাঁচ হাজার একটা অংশ দিয়ে আমি এটার মালিকানা দাবি করবো আল্লাহর কাছে, এমন একটা নিয়ত করলাম। আছেন কেউ একটা অ্যামাউন্ট আপনার ইচ্ছা মতো বলবেন, দেন কম হলে কম, দুই হাজার হলে দুই হাজার, এক হাজার হলে এক হাজার। একটু সবার আগে একজন হাত তোলেন যে হুজুর আমি দুই হাজার অথবা এক হাজার বাবার নামে অথবা মায়ের নামে অথবা বাবা মা উভয়ের নামে এক এক দুই হাজার আমি একটু এই মাহফিলে শরীক থাকবো, এটা আমার দায়িত্ব। আল্লাহ পাক আমাকে সম্পদ দিছে, আমার উপরে এরকম সুযোগ আছে। মুহতারাম হাজরিন, আমি একটা কথা সব সময় বলি, এই জান্নাতের বাগানের জরুরত হয়তো পুরাও হয়ে যাবে, কিন্তু এমন যেন না হয় আমি আর আপনি এরকম দান করার সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাই। আমি আপনি দান করার সওয়াব থেকে যেন বঞ্চিত না হই, এই জন্য শুধু আহ্বান। আছেন কেউ ইনশাআল্লাহ হিম্মত করে বলবেন, যুবক ভাইয়ের পক্ষ থেকে, মুরব্বী বাবার পক্ষ থেকে, অথবা যেই আছেন এখানে অনেক বড় ব্যক্তি থাকতে পারেন, আমার জানা নাই, আমি তো এরকম মুসাফির অবস্থা আসছি, হ্যাঁ ক্ষণিকের অতিথি, আমি একটু আহ্বান করতেছি, একটু ইনশাআল্লাহ একটা নেক দোয়া নেবেন, হ্যাঁ একটা দোয়া এরকম হবে, আপনি আপনার বাবা মার জন্য পাঠাবেন, এই নিয়তে এক হাজার দুই হাজার টাকার মায়া ত্যাগ করবেন। একজন বলবেন ইনশাআল্লাহ মাহফিল ইন্তেজামিয়ার জন্য যা খরচ হয়েছে আমি একটা অংশ এক হাজার দুই হাজার শরীক থাকবো, একটু অল্প সময় হাত জাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানের উসিলায় জানে মালে ইজ্জতে সন্তানে সম্পদে হার হাল আল্লাহ পাক এরকম বরকত দিয়ে দেয়। কারণ রাসূল বলেছে আস-সাদকাতু রাদ্দুল বালা, ও আমার বান্দারা তোমরা বেশি বেশি আমার রাস্তায় দান করো, খরচ করো, কারণ এর মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়। মুহতারাম হাজিরিন, রব কি বলে? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, ও আমার বান্দারা তোমরা আমার রাস্তায় এক খরচ করবে, আমি রব তোমাদেরকে এর বিনিময়ে দশ গুণ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। রবের কথাই সত্য। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আরে তুমি যেই পরিমাণ দান করবে হতে পারে সেটা এক হাজার দুই হাজার, এটা শয়তান দেখাবে, আরে না অনেক দান করে ফেলতেছো, সাবধান, দান করো না, দান করলে তোমার সম্পদ কমে যাবে। শয়তান বলে সম্পদ কমে যাবে, শয়তান বলে সম্পদ দিলে তুমি ফকির হবে। আমরা বলি শয়তানের কথা মতো যদি আপনার মনে হয় দান করলে ফকির হবেন, তাহলে আপনি ফকির হয়ে যান, এই ফকির হওয়া ভালো। তবে যেহেতু আল্লাহ পাক বলছে আমরা শয়তানের কথা বিশ্বাস করি না, রব বলেছে ও আমার বান্দারা তোমরা আমার রাস্তায় এক খরচ করবে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি রব এর বিনিময়ে তোমাদের দশ গুণ বাড়ায় দেব। বিশ্বাস আমার ওখানে আটকে গেছে, রব বলেছে দশ গুণ দিবে, শয়তান আমাকে ধোঁকা দিলে আমি ধোঁকায় পড়তে রাজি না। এই জন্য ইনশাআল্লাহ হিম্মত করে মাহফিলের খরচের জন্য কে আছেন দিল উজাড় করে একটা হাজার দুই হাজার বড় অ্যামাউন্ট চাই নাই, আমার দরকার নাই টাকা নিয়ে আমি চলে যাবো এরকম না। এই মাহফিলের খেদমতে মাহফিলের খেদমতে একটু ইনশাআল্লাহ নগদ কে আছেন? আলহামদুলিল্লাহ একটু সামনে আসেন, যে দিবেন আলহামদুলিল্লাহ আসেন বাবা। এ আলহামদুলিল্লাহ আমি টাকাটা হাতে নিয়ে এটা খাস দোয়া করব। আমরা সফর অবস্থায় থাকি, যদি মনে হয় দোয়াটা নিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের এক নওজোয়ান ব্যক্তি, ভাইয়ের নাম হ্যাঁ সুজন ভাই, আজকের এই মাহফিলের জন্য নগদ এক হাজার টাকা দিয়েছে। মালিক আপনার বান্দার এই দানকে আপনি নিয়ত অনুপাতে কবুল ও মঞ্জুর করে বলেন না আমিন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ খুলে গেছে, শয়তানের কবর দিয়ে গেছে, এখন দিলগুলো খুব দ্রুত তৈরি হবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ শয়তানের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। অনেক মেহনত করছে কিন্তু না, মালিক দিল তৈরি করে দিছে, কারণ জান্নাতের বাগানে বসে আছেন, এখানেও কোনো ধোঁকা হবে। দেন ভাই, দিলে কমবে না। আর কে আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আরো এক হ্যাঁ এক ছোট্ট বন্ধু মোহাম্মদ রাকিব আল্লাহ এই সুন্দর জান্নাতের বাগানের ব্যবস্থাপনার জন্য পাঁচশো টাকা পাঠাইছে। আল্লাহ পাক তার এই বান্দায় কবুল ও মঞ্জুর করে বলেন না আমিন।
মাশাআল্লাহ, আমি খুব খুশি হইতেছি দানের কথা শুনে যে আপনারা উঠতেছেন না, অনেক জায়গায় এমন বিশৃঙ্খলা হয়। তবে আলহামদুলিল্লাহ আমার মাহফিলে এই পর্যন্ত আমি এটা কম পাইছি, কারণ আমি আগেই বলিনি বাবা এটা খুব দামি আমল, আমি যে কষ্ট করতেছি আমারও একটা উদ্দেশ্য আছে। আপনারা দিয়ে যা এরকম সওয়াব পাবেন, আমি এরকম সহযোগী হওয়ার কারণে আমাকে আল্লাহ পাক বেহিসাব দিবেন। সুবহানাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, দেখছেন দিল তৈরি হয়ে গেছে। আরো এক নওজোয়ান বান্দা পাঁচশো টাকা দেন, পাঁচশো করে হলে দেন। আলহামদুলিল্লাহ। আর ভাই কি নাম? আলহামদুলিল্লাহ ভাই, নামের দরকার নাই। আরো এক ভাই দিছে এক হাজার টাকা, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর বলেন না আমিন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, দিল তৈরি হয়ে গেলে আল্লাহ পাক বরকত দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জি একটু ইনশাআল্লাহ আমরা নিয়ে আসি। আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি, সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের মাহফিলটিকে কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও। বলেন না আমিন। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের হৃদয়টাকে পূর্ণ করে দাও। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের দানকারীদের কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও। তোমার পথে জীবন বাজি, হয়তো শহীদ নয়তো গাজী, ঠিক না? তোমার পথে জীবন বাজি, হয়তো শহীদ নয়তো গাজী। এই শপথে অটল মোরা, এই শপথে অটল মোরা, মোদের তুমি কবুল করে নাও। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের মাহফিলটিকে কবুল করে নাও আল্লাহ, আমাদের মাদ্রাসাকে কবুল করে নাও। আমরা তোমার অবুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি, সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজকদেরকে কবুল করে নাও আল্লাহ, এলাকার সব যুবক ভাইদের কবুল করে নাও আল্লাহ, এলাকার সব মুরব্বীদেরকে কবুল করে নাও আল্লাহ, দানকারী সব বন্ধুদেরকে কবুল করে নাও আল্লাহ, আমরা সকল শ্রোতাদেরকে কবুল করে নাও আল্লাহ, মাহফিলের সব বক্তাদেরকে কবুল করে নাও আল্লাহ, এলাকার সব বন্ধুদেরকে কবুল করে নাও। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এই সঙ্গীত শুরু করার আগে আরো একজন পাঁচশো টাকা দিয়েছে মাহফিলের খরচের জন্য। আপনারা খুশি না বেজার? নারায়ে তাকবীর দেন না, দিলটা খুলে খুলে ইনশাআল্লাহ। আমাদের দেখেন দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা কথা বলার পর আবার একটা এই পরিমাণে টান একটা সঙ্গীত বলা, এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের দোয়ার মাধ্যমে হওয়া ছাড়া এরকম সুযোগ নাই। আলহামদুলিল্লাহ আমাদের হ্যাঁ বরেণ্য আলোচক মুফতি আব্দুল সাত্তার সিরাজী সাহেব হুজুর চলে আসছেন। তিনি এখন আপনাদেরকে মন প্রাণ উজাড় করে আপনাদের চাহিদা মতো এবং তাকে আল্লাহ পাক যে খাজানা দিয়েছে বয়ানের, সেখান থেকে খুলে বয়ান শোনাবে। আমি হযরতের পূর্বে আরো একটু সময় একটু মাদ্রাসার জন্য না, এই মাহফিলের ইন্তজামের জন্য দেখেন মাওলানা আরিফুজ্জামান কিশোরী সাহেব, মাদ্রাসার মোহতামিম সাহেব, হ্যাঁ খুব বুজুর্গ মানুষ, তার একা একা সম্ভব হয় না অনেকের কাছে যাওয়া। আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, অনেকে সম্পদওয়ালা আছেন, সম্পদটা দামি কাজে লাগান। আল্লাহ এবং তার রাসূলের বয়ান যে মজলিসে হয়েছে এই মজলিসের একটা মালিকানা নিয়ে যান। নিয়ত করে করে একটা একটা নিয়ত করে করে পাঁচশো করে হলেও ইনশাআল্লাহ কয়েকজন ভাই এগিয়ে আসেন। আমি একটা খাস দোয়া করবো, শাবান মাস খুব দামি মাস, আমি খাস দোয়া করবো সামনে রমাদানুল কারীম। আরে রমজান কি দামি এক সময়। ইমাম ইবনে জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলে, যদি দুনিয়ায় কবর ফেরে কোনো মানুষ এরকম ওঠার সুযোগ পাইতো, তাহলে সে এসে এরকম তার বাড়িটা আবার ফেরত চাইতো না। সে নেতা ছিল, এইটা সে আবার ফেরত চাইতো না, তার এরকম ব্যবসা বাণিজ্য ফেরত চাইতো না। বলে সে কি চাইতো? বলে যে সে চাইতো যে রমজান মাসের একটা মুহূর্ত, যেই মুহূর্তে কমপক্ষে দিল খুলে একবার বলা যায় আল্লাহ, একবার আল্লাহকে ডাকা যায়, এটা চাইতো। ওই দামি সময় আসতেছে, দোয়া করবো ইনশাআল্লাহ। খাস করে করে একটু মাহফিল ইন্তেজামিয়ায় শরীক হওয়ার নিয়তে আর কেউ আছেন পাঁচশো করে ইনশাআল্লাহ শরীক থাকবেন একটু ইনশাআল্লাহ নিয়ত করে একটা একটা নিয়ত করে দেন, নিয়তটা আল্লাহ পাক ইনশাআল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবে। একটু ইনশাআল্লাহ দেন, বরকত হবে ইনশাআল্লাহ। অনেক দরকার। আমাকে মুহতামিম সাহেব বলেছে যদি সম্ভব হয়, জোর জবরদস্তি না, আমি বড় কোনো অ্যামাউন্ট ধরে আটকে রাখি নাই। মাদ্রাসা আলহামদুলিল্লাহ।
আপনাদের মাদ্রাসা আল্লাহ পাকের ইচ্ছা চলতেছে, কিন্তু মাহফিলের ইন্তজামটা সবাই একটু ফিকির করলে সহজ হয়ে যায়। এই মাহফিলটা এই এলাকার সকল কবরবাসীর নাজাতের জন্য জরিয়া হয়ে এরকম যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত বহমান থাকে। আমরা চাই কি চাই না? অবশ্যই আমরা চাই। হতে পারে আপনার আমার এটা শেষ মাহফিল, আগামী বছর হয়তো আমি এরকম কবর খুঁড়ে এখানে এসে দান করার সুযোগ হয়তো নাও পাইতে পারি। এই বছর সুযোগ আছে এবং আল্লাহ পাক সম্পদ দিতে, ওই সম্পদ থেকে একটা নিয়ত করে একটু দেন, পাঁচশো করে। আর কোনো ভাই থাকলে একটু এগিয়ে আসেন। আল্লাহ পাক জানে মানে ইজ্জতে সন্তানে সম্পদে বরকত দিবে। আজকে সন্তান আমার কথা শুনে না, নিয়ত করে দেন, আল্লাহ পাক সন্তানকে বাধ্যগত বানায় দিবে। বিবি কথা শুনে না, নিয়ত করে দেন, হতে পারে আল্লাহ পাক এই ছেলে বিবিকে বাধ্যগত বানায় দিবে। আরে কোনো বিবি হয়তো এরকম মা বোন কথা শুনতেছেন, স্বামী আপনার বেপরোয়া, নিয়ত করে পাঠায় দেন, আল্লাহ পাক হয়তো এই উসিলায় স্বামীকে আপনার এরকম মহাব্বতের মানুষ বানায় দিবে, আপনার চোখের শীতলতা বানায় দিবে। নিয়ত করে করে দেন। অন্ধকার কবরে বাবাকে রেখে আসছেন, বাবা জানি কি অবস্থায় রয়েছে। আহা, আমরা তো চমৎকার বসন্তকাল পার করতেছি, আমার পিতার অন্ধকার কি বসন্তকাল নাকি এরকম আযাবের কাল চলতেছে আমার জানা নাই। নিয়ত করে দেন, বাবার নামে পাঁচশো টাকা, মায়ের নামে পাঁচশো টাকা, এটা বিফলে যাবে না ভাই। এই মাহফিলের ইন্তজাম করতে অনেক মেহনত, অনেক মেহনত, এটা আমরাও যেহেতু করতে হয় করি জানি। ভাই অনেক মানুষ আছে, সম্পদওয়ালা আছে, সবার সম্পদ দামি জায়গায় কাজে লাগে না। আল্লাহ পাকের ইচ্ছায় এই মাহফিলের তো খরচ ব্যবস্থা হয়তো আল্লাহ পাক চাইলে করে দিবেন, কোনো না কোনো ভাবে ব্যবস্থা হবে, কিন্তু এমন যেন না হয় সম্পদ থাকার পরেও আমি শরীক হইতে পারি নাই, আমার এরকম সম্পদটা দামি জায়গায় কাজে লাগে নাই। আমি একটু সহজ করে দিই, দুইশো একশো যার যেমন তৌফিক, কষ্ট মনে না করলে একটু ইনশাআল্লাহ হেঁটে হেঁটে দিয়ে যাবেন, একটু ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে দেন, সবার মধ্যেই আছে ইনশাআল্লাহ, কম আর বেশি একশো দুইশো যার যেমন তৌফিক। কঠিন করতে চাই না, আল্লাহ পাক চাইলে আমি সবসময় ছোট অঙ্কটা এই হিসেবে চাই, বরকতওয়ালা দান চাই। বরকত ছাড়া যদি একশো কোটি টাকাও হয় সেটা আমার এরকম এরকম ক্ষতিও হইতে পারে। আলহামদুলিল্লাহ এক যুবক ভাই একশো টাকা নিয়ে আসছে, আল্লাহ পাক কবুল মঞ্জুর করে, আমিন। আর কোনো ভাই থাকলে দেন একশো দুইশো তিনশো পাঁচশো, অনেকে গোপনেও দেয় আলহামদুলিল্লাহ। গোপন দান আল্লাহ পাকের রাগ গোসাকে প্রশমিত করে, গোপন দান আল্লাহ পাকের রাগ গোসাকে নিভিয়ে দেয়। আমরা ইনশাআল্লাহ ওপেনেও দেবো, গোপনেও দেবো। ওপেনে দিলে লাভ, আমার দেখা দেখে আর দশটা ভাই দিল, আমি একটা সওয়াব পেয়ে গেলাম। গোপনে দিলাম, এই উসিলায় আল্লাহ পাক আমার একটা আসন্ন কোনো বিপদ থাকলে সেটা হয়তো আল্লাহ পাক মুসিবত দূর করে দিবে। কত পেশেন্ট আমরা থাকি নাই কেউ ইনশাআল্লাহ দেন একশো দুইশো যার যেমন তৌফিক, একটু হেঁটে হেঁটে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কদম কদম সব দেখবে। নিয়ত করে করে আসেন ইনশাআল্লাহ। অল্প সময় আর দুই মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমি চাইবো যে আমার ভাইরা যার যেমন তৌফিক নিয়ে আসবেন ইনশাআল্লাহ, একটু ইনশাআল্লাহ এক এক একটা একটা দামি দোয়া ইনশাআল্লাহ আমি করবো। নিয়ত করে করে আলহামদুলিল্লাহ এক ভাই নিয়ে আসছে, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন, আমিন। আরো একটু ইনশাআল্লাহ পাঠায় দেন, হিম্মত করে করে নিয়ত করে করে। ভাই দিনই কাজে যত খরচ করবেন তত তত আমাদের কল্যাণ ইনশাআল্লাহ। এই দাম বিফলে যাবে না। দুনিয়ায় আমরা বন্ধু বান্ধব একসাথে বসলে একশো আর পাঁচশো বর্তমান চলে না, সবকিছুর দাম বেশি, সবাই এখন একটু বেশি বেশি চায়। তো এরকম মাদ্রাসা কর্তৃপক্ষ কোথায় আর বেশি পাবে যদি আপনারা সহযোগিতা না করেন? একটু ইনশাআল্লাহ দেন, আল্লাহ পাক এই দান বিফলে ফেলবেন না। মুহতারাম হাজিরিন, দেন দু একজন দাঁড়ায় যান একটু ইনশাআল্লাহ। হ্যাঁ, যে যার যেমন তৌফিক একটু দেন, পঞ্চাশ বিশ একশো একটু দু একজন কর্তৃপক্ষ দেন, এটাও ইনশাআল্লাহ বরকত হবে। আমি সবসময় বলি, আমি ওই দান চাই যার মধ্যে বরকত নিহিত, ওইটা আমি চাই না। দেখেন বরকত নাই এমন সম্পদওয়ালা ব্যক্তি এমনও হয়, সম্পদ অনেক আছে, এই সম্পদ এমন অবস্থা হয় দৈনিক আইসিইউর বিল দেয় এক লক্ষ টাকা। ভাই ওই সম্পদ দরকার নাই, ওই সম্পদ আমার চাই, দিন আনি দিন খাই, কিন্তু আইসিইউর পেরেশানি আমাকে আল্লাহ পাক ফেলায় না, আমার সন্তানকে আল্লাহ পাক আইসিইউ রাখে রাখেন না। আরো এক যুবক ভাই একশো টাকা দিয়ে গেছে, মালিক আপনি কবুল ও মঞ্জুর করে বলেন না আমিন। এই জন্য এগুলো বরকত ইনশাআল্লাহ দিবেন, অল্প বরকত দিলে এটা অনেক দামি। একটু হাতে হাতে আলাদা এক যুবক ভাই দাঁড়ায় গেছে, এরকম আরো যদি দুজন দাঁড়ান তো অল্প সময় হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার যুবক ভাই এরকম একশো টাকা নিয়ে আসছে, হ্যাঁ নুর ইসলাম ভাই নিয়ে আসছে, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেয়। এই জওয়ানিকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে বলেন না একটু আমিন। জি আলহামদুলিল্লাহ, আমাদের অতিথিরাও আসতেছে, ওলামা একরাম আলহামদুলিল্লাহ চলে আসছে। আমরা এখন থেকে আখিরি মোনাজাত পর্যন্ত সারগর্ভ আলোচনা শুনবো এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরেক যুবক ভাই, হ্যাঁ কিশোর বন্ধু, আল্লাহর ঘরের নাম কি নিয়াজ, আল্লাহর আল্লাহর এই জান্নাতের বাগানের জন্য একশো টাকা দান করেছে, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে বলেন না আমিন। জি আলহামদুলিল্লাহ, আরেক যুবক ভাই এটা আসতেছে, আল্লাহ পাক তার প্রত্যেকটা কদম কদম সওয়াব দেন, বলেন একটু আমিন। আলহামদুলিল্লাহ, একটু আল্লাহর মহব্বতে যে আর ওলামা একরাম কষ্ট করে সাজাইছে, আমি তো এরকম পুরোটা সাজানোর ক্ষমতা বা সুযোগ নাই, বাকি ইচ্ছা তো সবার আছে, একটু শরীর থাকি, শরীর থাকার দ্বারাও অনেক ফায়দা আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আরো এক যুবক ভাই এই সুন্দর সাজানোর জন্য হ্যাঁ একশো টাকা নিজ হাতে দান করেছে। রব্বুল আলামিন এই যুবক ভাইয়ের দানকে আপনি কবুল ও মঞ্জুর করেন, একটু বলেন না আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ, যে যুবক ভাই দাঁড়াইছে তার হাতে যার যেমন তৌফিক আছে একটু ইনশাআল্লাহ আমরা দেব। আজকের এই মাহফিলের আলহামদুলিল্লাহ সুন্দর আয়োজনের যিনি হ্যাঁ শারীরিক ব্যবস্থাপনা করেছেন আপনাদের প্রিয় মানুষ অত্র মাদ্রাসার মুহতামিম আমার বন্ধুবর হযরত আল্লাহ হযরত মাওলানা হ্যাঁ আরিফুজ্জামান ত্রিশালী সাহেব, হ্যাঁ তার জন্য সবাই দোয়া করবেন, তার সাথে শুধু আজকে না সবসময় থাকবেন। আলহামদুলিল্লাহ, আমার এক যুবক বন্ধুর হাতে এক মুষ্টি টাকা হ্যাঁ সবাই মিলে এরকম পাঠাইছেন, আল্লাহ পাক সবার দানগুলোকে নিয়ত অনুপাতে কবুল ও মঞ্জুর করে নেয়, আমিন। আমি প্রায় দুই ঘন্টা যা কিছু আপনাদের সামনে বললাম আপনারা শুনেছেন, ভুল বেয়াদবি হলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে ক্ষমা চাই। কেউ কষ্ট পেয়ে থাকলে আমার কোনো কথায়, কোনো শব্দে, কোনো বাক্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আপনাদের কাছেও ক্ষমা চাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বললাম শুনলাম, আমাদের সবাইকে আমলের তৌফিক দান করে, আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি শেষ করে দিয়েছিলাম। আমার আরেক ভাই জাহাঙ্গীর ভাই দিলের মধ্যে আল্লাহ পাক ধাক্কা লাগাই দিছে, বলে যে হুজুর উঠে যাবে, তুমি ওঠার আগে আগে তার হাতে দিয়ে আসো। আলহামদুলিল্লাহ জুয়েল ভাই দুশো টাকা খুব দরদ দিয়ে বাবা মার জন্য দিয়ে গেছে। আল্লাহ পাক তার নিয়তকে এই দানের উসিলায় কবুল ও মঞ্জুর করে বলেন একটু আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এরকম আরো আপনারা দিবেন, হ্যাঁ, দিল খুশি হইলে হুজুরের কাছে আপনারা গোপনও দিবেন, একটু প্রশ্ন করবেন, এসে খোঁজখবর নেবেন যে কি দরকার, কি লাগবে, আমাকে আল্লাহ পাক তৌফিক দিছে, আমি একটু শরীক থাকবো। জি আলহামদুলিল্লাহ। এই সুন্দর জান্নাতের বাগান আমি যেমন রেখে উঠবো এমনই যেন থাকে, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। হুজুর যেন মনে কষ্ট না পায়, তাইলে হয়তো খুব দামি একটা কথা হুজুর বলার নিয়ত করে বসবে, সেটা দিল থেকে জেহেন থেকে ছুটে যাবে। এই জন্য ইনশাআল্লাহ পরিবেশকে নষ্ট করবো না। এই পরিবেশ নষ্ট না করার আবদারটা করলাম, একটা দামি দোয়া করবো এই জন্য ইনশাআল্লাহ। দোয়া আমি সবসময় করি ভাই, আমার একটা অভ্যাস, আমার মসজিদ থেকে মহল্লা থেকে যখন আমি মাহফিলে বের হই অনেকেই দোয়া চায়, কারণ কি এরা জানে। সবসময় বলি মুসাফিরের দোয়া আল্লাহ পাক ফিরান না। কয়েকটা দামি দোয়ার মধ্যে একটা মুসাফিরের দোয়া, যেটা আল্লাহ পাক ফিরান না। মুসাফির অবস্থা আল্লাহ পাক এরকম বান্দাকে কি মহাব্বত করেন, রোজা হালকা, নামাজ অর্ধেক, ফরজ নামাজ। আপনি মুকিম অবস্থায় থাকলে আপনি জোহরের চার রাকাত ফরজ দুই রাকাত করতে পারবেন না, নামাজই হবে না। কিন্তু মুসাফির অবস্থায় আল্লাহকে দুই রাকাত ফরজ, বাকি সুন্নত লাগবে না। তাই খুব দামি। এই জন্য মুসাফির অবস্থায় আমরা অবশ্যই থাকি, দোয়া করবো, দোয়া করতে আমার কোনো কষ্ট নাই ভাই। আমরা তো আলহামদুলিল্লাহ এরকম কানের মধ্যে হেডফোন লাগায়া এরকম কোন ডিজে গান শুনি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় মেহেরবানি। যদিও শুনি তো দামি কোনো তেলাওয়াত, দামি কোনো কথা, বুজুর্গদের আলোচনা, যেখান থেকে নূর পয়দা হয় দিলের মধ্যে। আর জিকিরে ফিকিরে যদি সম্ভব হয় থাকি, দোয়া অনেকে চায়, দোয়া করার চেষ্টা করি, কারণ নিজের জন্যও দোয়া দরকার। এই জন্য ওলামায়ে কেরাম যখন আসবে এদের কাছে পান করে দোয়া চাইবেন, দোয়ার মজলিসই এটা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি দোয়া করব আমার ভাইরা যে যেই নিয়তে আসছে শেষ পর্যন্ত যে যেই নিয়তে বসবে আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেয়। আলহামদুলিল্লাহ। কি নাম? আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাই, আরো এক ভাই পাঁচশো টাকা পাঠাইছে, আমার মামার ঘরে অতিথি বোধ হয় পাঁচশো টাকা পাঠাই দিছে এই সুন্দর মাহফিলের এতগানের জন্য। আল্লাহ পাক যে ভাই পাঁচশো টাকা পাঠাইছে তার এই দানকে নিয়তের মধ্যে কবুল ও মঞ্জুর করে নেয়। একটু বলেন না আপনারা আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এইভাবে দিবেন, কারণ দিনের কাজ আপনার আমার দ্বারাই আল্লাহ পাক নিবে। হ্যাঁ, আমরা তো এরকম কাফের মুশরিক বেঈমানের মাধ্যমে এই আয়োজন করবো না। বলে কাফের মুশরিক আমাদের এই দান এই কাজে সহযোগিতা করবে দূরের কথা, এরা সুযোগ পাইলে আমাদের বাবরি মসজিদ বানানোর পরিবর্তে আরো ভেঙে দেয়, ঠিক কি না?
মুহতারাম হাজিরিন, এজন্য আমরা যেমন সামর্থ্য আছে ওখান থেকেই দান করব, ওখান থেকেই সহযোগিতা করব। কিছু ভাই হয়তো জরুরত আছে, লম্বা সময় বসছে, ওযু স্নানের দরকার আছে, উঠলে আবার ফিরে আসবে, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের যাদের আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, এরা কেউ উঠবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে ইনশাআল্লাহ উত্তম জাযায়ে খায়ের দান করবে। ভাই এই দিন আপনি কোথায় পাবেন? আজকে জুমার রাত, হ্যাঁ আলহামদুলিল্লাহ রাত পোহালেই জুমার ব্যবস্থাপনা, হ্যাঁ মসজিদে মসজিদে খতিব সাহেবরা দোয়া করবে, এখানে যারা বয়ান করবে এরাও কি জুমা পড়াবে, দোয়া করবে আলহামদুলিল্লাহ, এবং আপনারা দোয়া পাবেন। এই জন্য জুমা রাত খুব দামি রাত, হ্যাঁ এই রাত আমরা দোয়া করব। একাকী দোয়া করলে হয়তো হাদিসে শেখানো দোয়া অনেকগুলো আমরা হয়তো করার সুযোগ পাইতাম না বা পারতাম না, কিন্তু ওলামা একরাম যখন বলবে হাদিসে কোরআনে শেখানো দোয়াগুলো আমরা সাথে আমিন বলবো। সবার আমিনের মধ্যে কে থাকবে ওলি আমরা জানি না, ওই অলির দোয়া কবুলের সুবাদে আল্লাহ পাক সবার দোয়া কবুল করে নেবে। একটু ইনশাআল্লাহ এই জন্য নিয়ত করে করে আমরা শেষ পর্যন্ত আখিরি মোনাজাত দিয়ে উঠবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে। এখনই আপনাদের সামনে বয়ান পেশ করবে সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী দেশ বরেণ্য আলোচক আমার প্রিয় ভাই হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি আব্দুস সাত্তার সিরাজি। আল্লাহ পাক হযরতের হায়াতের মধ্যে বরকত দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।